পুরুষ কি কাঁদে জীবনযুদ্ধে পরাজিত এক অশীতিপর বৃদ্ধকে প্রশ্ন করেছিলেন এক অল্প বয়সী নারী বৃদ্ধ কিছুক্ষণ চুপ করে থেকে জবাব দিয়েছিলেন হ্যাঁ পুরুষ কাঁদে অবশ্যই কাঁদে নারী তখন অবাক হয়ে জানতে চেয়েছিলেন পুরুষও কাঁদে কখন কিভাবে বৃদ্ধ মাথা নিচু করে বলে চললেন পুরুষ কাঁদে যখন তার গর্ভধারিণী মা এই পৃথিবী ছেড়ে যায় পুরুষ কাঁদে যখন সে হারায় তার জন্মদাতা পিতাকে পুরুষ কাঁধে যখন তার শখের নারী তাকে ছেড়ে অন্য পুরুষের হাত ধরে চলে যায় পুরুষ কাঁদে যখন তার কাঁধে থাকে তার প্রাণপ্রিয় সন্তানের লাশ পুরুষ কাঁদে যখন তার মেয়েকে বিয়ে দিয়ে অন্যের ঘরে পাঠাতে হয় পুরুষ আরও বেশি করে কাঁদে যখন সেই কলিজা ছেঁড়া ধন শ্বশুরবাড়িতে গিয়ে ভালো থাকে না পুরুষ কাঁদে যখন সে তার সন্তানকে মানুষ করতে ব্যর্থ হয় পুরুষ কাঁদে যখন হাড় ভাঙা খাটুনির পরও সে তার প্রিয় মুখগুলোর জন্য সুখ কিনতে পারে না পুরুষ কাঁদে যখন জীবিকার প্রয়োজনে সে তার জন্মভূমি আর আপনজন ছেড়ে প্রবাসে পারি জমায় পুরুষ কাঁদে যখন সে বুঝতে পারে সে আসলে কী ভীষণ একা অসহায় কিন্তু সে তার অশ্রু কাউকে দেখতে দিতে চায় না পুরুষ তখনই কাঁদে যখন সে হারিয়ে যায় আধারের অতল গহব পরে সে কাঁদে একা বিছানায় শুয়ে যখন তার মাথার নিচে বালিশটা ছাড়া আর কিছুই থাকে না পুরুষের সেই অশ্রু তার চোখের গর্ত থেকে বেরিয়ে আসে না পুরুষের অশ্রু বেরিয়ে আসে তার হৃদয়ের গহীন থেকে কখনো সেটা একটা দীর্ঘশ্বাস কখনো বিস্ময় হতবাক হয়ে চেয়ে থাকা কখনো বা নিশ্চল নিরবতা পুরুষের অশ্রুতে তার চামড়ায় ভাঁজ পড়ে চুলদাড়ি পেকে যায় তার ভেতরটা কেঁপে কেঁপে ওঠে এতটুকু বলে সে বৃদ্ধ আর নিজেকে ধরে রাখতে পারলেন না নিজেই কেঁদে উঠলেন তিনি বললেন হ্যাঁ রে মা ঠিক এভাবেই পুরুষ কেঁদে ওঠে কাঁদতে থাকে